টিনের চাল ঝুলছে গাছের ডালে, ইলেকট্রিক পোল দেওয়াল ভেঙে চুরমার, ধ্বংসলীলার দৃশ্য আজও। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে বিধ্বংসী ঝড়ে তছনছ। মেশিন ওয়ার্কশপ থেকে শুরু করে হস্টেল ও কলেজ বাউন্ডারি প্রাচীর সহ বিভিন্ন এলাকায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও জলপাইগুড়ি ও ময়নাগুড়ির ঝড় কবলিত বহু এলাকায় নেই বিদ্যুৎ।
যে হিসাবে ঝড় এসছিল সেই হিসাবে মানে প্রত্যেকটা বাড়ির মানে যে হিসাবে ক্ষতি ক্ষয়গ্রস্ত হয়েছে, মানে ঘরের চাল থেকে নিয়ে মানুষের একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে এই ঘূর্ণিঝড়। তো এরকম তো আমরা কোনো দিন এরকম দেখিনি। আমরা শুনেছি বাইরের দেশে এসব, কিন্তু আমাদের জলপাইগুড়িতে যে ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, এতে আমরা সবাই দুঃখিত এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং যত সম্ভব আমরা বিডিও অফিস থেকে, আমাদের জিপি থেকে যতটুকু সাহায্য করার আমরা করেছি। এবং অনেকের বক্তব্য যে আমাদের যে এত ক্ষয়ক্ষতি হয়েছে, মানে শুধু একটা ত্রিপল দিয়ে কি আমাদের হয়? তো আমরা তো তাদেরকেও বলেছি দেখি আমরা কতটা করতে পারি, আমরা এটা আশ্বাস দিয়েছি, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। এবং
কোথায় কোথায় মূলত ক্ষতি হয়েছে আপনার এই গ্রা- এলাকায়?
আমাদের পাহাড়পুর অঞ্চলের মাহুতপাড়া, জালাদিপাড়া এবং পশ্চিম লাইন, এসব জায়গাগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে।
পলিটেকনিক কলেজ পাত্র
পলিটেকনিক্যাল কলেজ ছাদ উড়িয়ে নিয়ে গেছে।
মানে এখনও কি অনেক জায়গায় লাইন নেই, বিদ্যুতের খুঁটি কি এখনও?
এখনও অনেক জায়গায় লাইন এখনও বাড়িতে পৌঁছেনি এবং তাদের কমপ্লেন আমাদের করে আমাদের কাছে আসছে এবং আমরা ইলেকট্রিসিটি বোর্ডকে আমরা জানি জানিয়ে দিই। আমরা যতটা পারি আমরা তাদের পাশে আছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনিতা রাউত, পাহাড়পুর প্রধান।
আপনার এই এলাকায় যে ঝড়ের
আর ঝড়ে প্রচণ্ড ক্ষতি হয়েছে, ছয় সাতটা বাড়ি একদম কোনো কিছু নেই, কাপড় চোপড় থেকে সব কিছু। এদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়।
আর পলিটেকনিক কলেজ আপনার পাশেই,
ওগুলো খুব ক্ষতি হয়েছে।
কোথায়?
ওই যে এই সামনে ওয়ার্কশপ টোয়ার্কশপ, আপনার ক্যান্টিন, তারপরে আপনার একটা ক্লাব ছিল, ওগুলো বহুত ক্ষতি হয়েছে, চাল টাল কিচ্ছু নেই।
তা কী মনে হয় প্রশাসনের
প্রশাসন এখন কি করে, এমনি আসছে সে মিডিয়া মিডিয়ার মাধ্যম থেকে এবং সব দলের লোকজনরা দেখে টেকে গেছে এবং বিডিও অফিস থেকে এসব সার্ভে করে গেছে।
কী চাচ্ছেন যে এই মানুষগুলো তাড়াতাড়ি?
এবং তাড়াতাড়ি সহযোগিতা করলে মানে এদের খুব উপকৃত হবে।
আপনার নাম?
মনোজিৎ চৌধুরী।
মনোজিৎ ঠিক।
চৌধুরী।